নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন শুভ সকালে সকল দর্শক বন্ধুদের আবারও শুভ সকাল। সকালটা তো হলো, আর আজকের কিন্তু ঘরের কাজ কিছুটা করে উঠতে পারিনি এখনো। তো এখন গিয়ে ঘরের কাজে হাত দেব। আর ঐশিকার বাবা একটু কাজে যাবে, আমাদের আজকে একটু কাজের চাপ খুব আমার, বিশেষ করে আমাদের নয় মানে মাদুর বোনা তো আছেই, বাবার সঙ্গে মাদুর তো বুনতেই হবে, তার সঙ্গে ঐশিকাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা আজকে হয়তো আমাকেই করতে হবে, কারণ ঐশিকার বাবা কাজে যাবে। আর সকালবেলা পাখির কলতান তো আছে, তার সঙ্গে মাইকে যে আওয়াজটা পাওয়া যাচ্ছে, কালকেই তো ঈদ, তো এখানে নামাজের শব্দ বা সেখানে যে ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে তার আওয়াজ হয়তো কিছুটা আসছে, তবে সেটা ক্যাসেটে কোনো বাজছে না, মুখেই হচ্ছে অনুষ্ঠানটা, তো সেই আওয়াজও কানে আসছে। তো সকালবেলা সব মিলিয়ে খুব সুন্দর একটা সকাল। আর এখন বাড়িতে তো যাব, বাড়িতে গিয়ে কাজকর্ম আছেই। আর মাঠটা এখন খাঁকা করছে, এইখানে বাচ্চারা বিকেলবেলা খেলা করে। আর আগে এইখানটায় কত শ্যাওলা তুলেছি, তো তাই দেখছিলাম আর ভাবছিলাম যে মানে কত কিছু হতে পারে, একবার জল, একবার কাদা, একবার শুকনো দিয়ে আজকের পর্বটা শুরু করলাম।
এক মাঠের কতগুলো রূপ,
হ্যাঁ, এক মাঠে কতগুলো রূপ, শাপলা তোলা, আটল দেওয়া, জাল দেওয়া, মাছ ধরা, শাক তোলা, বাচ্চাদের খেলা করা, হোগলা তোলা।
শাকতলা, আর সকালবেলা তারপরে সেই ভিডিও শুট করা।
হ্যাঁ, আর সকাল সকাল সেই মাঠে এসে আবার পর্বটা শুরু করা। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখান দিয়ে মসজিদটা বেশি দূরে নয়, ওই জন্য আওয়াজটা ভালোই শোনা যাচ্ছে সকালের দিকটা। এমনি সকালের দিকটায় নিস্তব্ধতা থাকে, আর সকালের থেকে আর একটু মানে বেলা গড়ালে তখন আওয়াজ, কোলাহল, চেঁচামেচি সব কিছু বেড়েই চলবে। কিন্তু এখন যেহেতু নিস্তব্ধতা একটা কাজ করে, তার জন্য আওয়াজটা ভালোই শোনা যাচ্ছে। আর রাত্রিবেলা পরিষ্কার আওয়াজ একদম শোনা যায়, যে অনুষ্ঠান হচ্ছিল সেই অনুষ্ঠানের আওয়াজও শোনা যাচ্ছিল।
তো যাই হোক, এখন বাড়ির দিকে যাব। তো এখন সকালবেলা আমি তো ঘরে গিয়ে ঘরের কাজে হাল লাগাবো, ঘরের কাজ যা যা আছে। আর ঐশিকার বাবা এখন যাবে একটু বাজারে, বাড়িতে থাকবে না দুপুরের পর থেকে। তো বাজার থেকে কি আনছে, রান্না বান্না তো আছেই, আগে মানে এগিয়ে রান্নাটা করে নেবো, নিয়ে বাড়ির কাজকর্ম করতে হবে। ঐশিকার স্কুলে দিয়ে আসা নিয়ে আসার আগে তো বলেছি, আর তারপরে হয়তো একা একাই ভিডিওটা করব। আর এখন পূব আকাশটা কিন্তু লাল হয়ে গেছে সবে সবে, মানে একদম গোল একটা লাল সূর্য মামাকে দেখা যাচ্ছে। সকালবেলা খুব সুন্দর লাগে এইসবগুলো। কোকিলটা কুহু কুহু করে ডাকছে আর সঙ্গে পূব আকাশে সূর্য উঠে গেছে। কালকে রাত্রেবেলা তো রান্না করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিল, আর উনানটা গোবর দিয়ে রাখা হয়নি। তো সকালবেলা এই বাসন মেজে আর কড়ার নিচে ছাই মাটি লাগালে একটু ছাই মানে কালিটা তাড়াতাড়ি ওঠে, তার জন্য ছাই মাটি লাগিয়ে আর উনানটা গোবর দেবো। এটা ছাই মাটি লাগিয়ে নিয়েছি, এবার একটু রৌদ্র দিয়ে দেবো, দিয়ে আর এবার উনান গোবর দেওয়ার কাজে হাত দিতে হবে। ঐশিকা এখন পড়তে যাচ্ছে জেঠিমার কাছে, সকালবেলা উঠে পড়েছে ঐশিকা। যাও ঐশিকা, তাহলে চলে যাও বাবার সঙ্গে, যাও, বাবা যাবে তো তোমার সঙ্গে। উনানটা গোবর দেওয়া তো হয়ে গেছে, আর আমাদের অলিভিয়াও উঠে পড়েছে। ছোট, ও ছোট, তুমি কি করছো? কি করছো তুমি?
ও বন্ধ হয় খাওয়া দিয়েছে।
বড়দা ভাই ওই ছাতুটা দিয়ে গেছে, তাই দেখছে। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
নামতে হবে না, নামতে হবে না, নামতে হবে না।
কোথায় যাচ্ছ তুমি?
ওই গাড়ি এসে গো, গাড়ি
এখন বারান্দা থেকে একা একা নামতে পারে তো একা একা নেমে যাচ্ছে অলিভিয়া।
গাড়ি।
ও কোথায় যাচ্ছ? ওইদিকে যাচ্ছ? সকাল সকাল অলিভিয়া বার হয়ে পড়লো। না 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 না, জলের দিকে একদম না, ওইদিকে চলো, ওইদিকে চলো।
এদিকে চলো। হ্যাঁ, ও আমি হাত দেবে না। আমি হাঁসের যে পুকুরের ব্যবস্থা করা হয়েছিল সেই জলটা তো মানে কালো হয়ে গেছে, দিনের জল দিনেই নষ্ট হয়ে যায়, কারণ বারবার ওঠা নামা স্নান করে হাঁসেরা। তো এখন ঐশিকার বাবা হ্যাঁ পটি করে তো পরিষ্কার করে দিচ্ছে, দিয়ে আবার পরিষ্কার জল দেবে, তার জন্যই পরিষ্কার করা চলছে।
পটি করে,
আর এখন হাঁসগুলো ঘরেই আছে, ওই যে দাঁড়িয়ে আছে দুজন। কি করছে অলিভিয়া? জল পেয়ে খুব খুশি না?
হাত ধরছে।
তুই দুষ্টু। জল পাল্টানো হয়ে গেল, আর এসে স্নান করবে। আর এখন নেট দিয়ে আটকে দেওয়া হয়েছে দরজার মুখটা, কারণ এদিকে মাদুর বোনা চলছে, আর ওই মাদুরের ওপরে এসে পটি করে দিচ্ছে, ওই জন্য। সকালবেলার খাওয়া দাওয়া হচ্ছে। বাবা আর ঐশিকার বাবা বসে গেছে দুজনে। আজকে একটু ডিম ভাজা করেছিলাম সকালবেলা, তো তাই দিয়ে খাওয়া চলছে। তুমি জল ঢেলে দিয়েছো নাকি?
আমি পুরো পান্তায় ফিরে গেছি।
পান্তা খাচ্ছ?
পান্তা খাই।
আচ্ছা খেয়ে নাও।
বল আমাদের আছে, ঘরে বল আছে, ঘরে বল আছে, হাঁটো।
অলিভিয়া, অলিভিয়া বল,
ঘরে বল আছে, হাঁটো।
আসো আসো,
আমার লাল বল আছে, বড় বল আছে। ওই তো বড় বল আছে। এই বল দাও, বল দাও।
জামা খুলো না, জামা খুলো না। ওটা কি দিয়েছে
আম
অলিভিয়া? তোমার হাতে ওটা কি?
বল নেই।
আসো আসো।
খাওয়া দাওয়ার পরে জল আনতে বার হয়েছি, জলটা আগে এনে নেবো, তারপর রান্নার কাজে হাত দেবো।
বাবা ছেলে দাঁড়িয়ে আছে।
তুমি সুপারির থালা নিয়ে কোথায় যাবে?
বলছি যাবো
তা বাগানে দিয়ে এসো।
বাগান ছাড়া তার পর নিলে।
আমি চালে দিতে পারি, কিন্তু আমি থাকবো না, নামাবে কে?
হ্যাঁ
আমি বলছি কি এতে, ওই হাত দিও না, হাত দিও
মাছ
মাছ মাছ মাছ মাম
না, কি এতে, কি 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 বলো তো? না আমি বের করতাম, তুমি বের করবে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে বাবা, ও বার করবে তো কান্না করছে দেখো কেমন।
আগুন গেছে।
এই তো, এই তো, এই দেখো, এই দেখো, এই যে কি নিয়ে এসছে বাবা, মাম্মাম নিয়ে এসে, হাত দেয় না এখন, আজ তো হাতে গন্ধ ও বাবা,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি মাছ? এটা ওই মৃগেল মাছ বাবা, একটা বড় মৃগেল মাছ কেটেছে। মাছটা 3 কেজি 700। তা আমি বড় মাছের থেকে একটু কেটে নিলাম, এত বড় মাছ তো নেওয়া সম্ভব না।
মৃগেল মাছ, এত বড় মৃগেল মাছ, এত বড় বড় হয়?
হ্যাঁ বাবা, এই মাছটা খুব বড় বড় মাছ এখন ওই ইয়ে ছিঁচছে, ফিশারি ছেঁচছে না।
মৃগেল মাছ কত বড় দেখেছ?
আমি দেখিনি বেশি বড়, আমি এরকম দেখেছি
10 কেজি 15 কেজি দেখেছ?
না।
এরা মোটা
আমাদের পুকুরে হতো তো, আমরা দেখেছি আমাদের পুকুর।
তাই
সর্দির বিয়ের সময়, বিপ্লবের মায়ের বিয়ের সময় আমাদের পুকুর থেকে একটা মাছ তোলা হয়েছিল, একটাই মাছ।
একটা মাছ
একটা মাসে
পুরো বিয়ে কমপ্লিট।
হ্যাঁ, আরো
একটা মাছ কি বড় মাছ, এক ব্যায়াম মাছ,
একটা মাছে একটা বিয়ে।
তাই না?
আর এইরকম এইরকম উঁচু।
পাড়ার কেউ তো জানতোই না মাছ যখন
আমাদের আইলার আগে এরকম আমাদের পুকুরে ওরকম
আর
ধরা হচ্ছে,
মাছ ছিল।
বাড়ি যারা খাইয়ে
পাড়ার লোক জানতো না যে এত বড় মাছ আমরা রেখেছি পুকুরে। যখন মাছটা তোলা হয়েছে, এবার লোক বলছে পুকুরে কি মাছ আছে, কি মাছ আছে। আমরা বললাম যে ওই মাছটা প্রথমে পড়েনি সর্দির বিয়ের সময়, বিপ্লবের মায়ের বিয়ের সময়।
কার বিয়ের সময়? সর্দি। আচ্ছা,
তো ওই মাছটা প্রথমে পড়েনি, লোক ছোট ছোট মাছ নিচ্ছিল, 2 কেজি 4 কেজি।
ওই আগের দিনই ওই বলার মেয়ের বিয়ে হয়ে গেল ওইরকম।
আমরা বলছি যে
তাহলে এরকম মাছ আমরা কোনোদিন খাইনি।
তাই না?
সারা বাজার থেকে
মাছটা ছেড়ে দাও। তা সবাই বলছে এই মাছ ছেড়ে দিলে আর মাছ পাওয়া যাবে না। আমি বললাম বড় মাছ আছে। লাস্টে সেই বড় মাছ তোলা হলো। তা সেই মাছ একটা মাছেই সমস্ত,
আর
বাজি মাছ না?
হ্যাঁ
ভাষা
এক মাছেই বাজি মাছ,
এক মাস সেই মাছেই বিয়ে।
ভাষা বেরিয়ে তো ওরা বলছিল তোরা কি খাইছি, এইরকম মাছ আমরা খাই না, আমাদের বেঁচে যে মাছ খাই ও বাড়ি দিয়ে আমার বাড়ি।
মানে একটা মাছেই বিয়ে কমপ্লিট,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এ পুকুর থেকে
তাই তো? হ্যাঁ হ্যাঁ, হতো তো আগে বড় বড় মাছ, মানে
আর এ পুকুর থেকে ও পুকুর, এ পুকুর থেকে ও পুকুর, এরকম নিয়ে যাচ্ছে।
আইলা যখন হয়েছিল তার আগে আমার বাবাদের পুকুরেও কিন্তু এরকম বড় বড় মাছ ছিল, সব মাছ এরকম সাইজের, অন্তত অন্তত কি মানে পুকুর ভর্তি।
আয়লায় আমাদের লাভ হইল
আমাদের লস হয়ে গেছিল বা, মানে বাবাদের পুকুরে
না, আমাদের লাভ হয়েছিল মানে পুকুরই অন্য লোকের মাছ এসে ঢুকে ভর্তি হয়ে গেল।
ঢুকেছিল, তাই? হ্যাঁ, অনেকের ওরকম হয়েছে।
হ্যাঁ,
আর আমার বাবাদের পুকুরে মানে আমার বিয়ের জন্য রেখেছিল মাছ, বড় বড় মাছ, তো আইলার সময় সব মাছ বার হয়ে গেছিল।
ওটা কি করবি? দেখ ওই জেতাটা কি করলো,
ও মাছে হাত দিতে পারেনি, রাগ করে সৈন্যটা মুড়িয়ে ফেলেছে পুরো।
দিয়ে না আদা আজে
মাছ আজকে তাহলে কি দিয়ে রান্না হবে বাবা? বাবার পছন্দের মাছ
মৃগেল মাছ আমার খুব পছন্দের মাছ।
ওখানে কাটা কাটা সমান দিন কাটা।
কেটে দেবো। বাড়ি তাহলে পুকুরে রাখতে না?
হ্যাঁ,
আমার বড় পুকুর না দিকে তো বিশাল বড় পুকুর।
হ্যাঁ, মানে আমাদের এইখানে হয়তো বড় পুকুর নেই, কিন্তু মোল্লাখালী বাড়ি কিন্তু খুব বড় বড় পুকুর আছে।
এখনো তো বড় পুকুর দিকে
যাওয়া হয় না অনেকদিন, তো গেলে দেখাবো যে ওখানে কত বড় বড় পুকুর আছে।
আর
তুমি গেছো তো?
হ্যাঁ আমি গেছি, এই আমরা ভিডিও শুরু করার পর এখনো তো যাইনি সেভাবে, তার জন্য তাই বলছি।
এইভাবে এইভাবে জল মারছে।
মাছের আঁশ কত বড় বড় আঁশ দেখো।
হ্যাঁ বড় মাছ তো, ওই জন্য বড় বড়। এভাবে
এবার সেটা দেখো দিন কি উঠছে।
মাছগুলো তো কেটে নিলাম, মাছগুলো না এক পিসই মাছ, বড় পিস, তো বড় পিসটা কেটে কেটে ছোট করে নিয়েছি। আর মা বললো কচুমুখী দিয়ে হবে, তো একটু কচুমুখী কাটবো, আর তার সঙ্গে হয়তো একটু শুক্তো হবে ডাঁটা কলা দিয়ে। তো এখন গুছিয়ে গাছিয়ে রান্নার ধারে যাব, তাড়াতাড়ি রান্না করতে হবে, ওই সময় বাবা আবার খেয়ে বেরোবে।
বসালাম সেটা না, আর এক খণ্ড কদমি বসেনি হয়ে গেছে।
তুমি পাচ্ছ কচুর মুখি ছাড়াতে?
ওই যা পাচ্ছি বৌমা বললো, আমি আমি বললাম সিদ্ধি গুদ্দা ওই এই বুঝে বুঝে যেমন
ওই শিখা বই পড়ে চলে এলো সকালবেলা। একটু কচুর মুখি কাটা শিখবে নাকি ঠাকুরমার কাছে? বসে একটু শিখে নাও। কাঠগুলো কি ভিজে ভিজে মনে হচ্ছে?
হ্যাঁ একটু শীতই আছে, রৌদ্র দিতে হতো তো, আজকে তো আবার রৌদ্র বার হয়নি। মাছে লবণ আর হলুদটা একটু মাখিয়ে নিচ্ছি, আর সব কাটাকুটির পরে মা একটু কচুমুখি ছড়াচ্ছিল, আর আমি স্নানটা করে শেষে
তোমার তেলের পাত্রটা কিন্তু দারুণ হয়েছে আজকের।
আজকে না ওটাই ব্যবহার করি, কিন্তু এখানে রান্নার সময় একটু বাটিতে করে দিই, তো সে মনের ভুলে দিয়েই ফেললাম, বাটিতেও আছে। কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, আর এদিকে মাছও মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভেজে নেব। আর মাছ তো কচু দিয়ে রান্না হচ্ছে, আর এদিকে কলা সৈন্যটা কেটে ধুয়ে
ঝাল দেবা না মাছের সাথে ঝাল একটা খাবার
তুলে দিতে হবে না।
আমি।
যে মাছগুলো কড়াইতে দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব, নিয়ে আর অফিস আছে দেব। তবে মাছটা কিন্তু ভালো, বড় মাছ তো। অনেক মাছ আছে বড় হলেও কি মানে সেই ভালোটা হয় না, কিন্তু আজকে বড় মাছ, তবে ভালো মাছটা। মাছগুলো ভাজা হয়ে গেছে সব। কড়াইতে কচুরমুখী তো দিয়ে দিয়েছি, তেলে ফোড়ন দিয়েছিলাম চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে, আর এই কষানোর জন্য এবার জল দেবো একটু, হলুদ নুনও স্বাদ মতো দিয়ে দিয়েছি। কচুটা কষানো হয়ে গেছে, আর এবার জল দিয়ে দেবো।
বলো।
তরকারির ঝোলটা ফুটে উঠেছে, আর এখন দিয়ে দিচ্ছি মাছ।
আস্তে আস্তে আস্তে। আর দাদার সঙ্গে কথা বলো, দাদার সঙ্গে কথা বলো।
আরে পাবি না।
দাদার সঙ্গে কথা বলো।
আস্তে আস্তে ধান নিয়ে জালে করে খাওয়া যায়।
না না, অলিভিয়ার দাঁত উঠেছে।
সোনারপুরে লোকজন আছে রাস্তায়, ছুটির দিনে লোক আছে, বলো।
আচ্ছা
হ্যাঁ, প্রচুর লোক আঙুর কিনছে আর কি।
হ্যাঁ, এই একটু আঙুরের দাম কমেছে, রোববার একটু সবাই খেতে টেতে পারবো না। মারাত্মক ফলের দাম এই এক মাস। শসা 60 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত, যেটা নর্মাল দাম। শাঁখ আলু যেটা 16 টাকা থেকে 20 টাকার ভিতরে থাকে, সেইটা 50 টাকা, 60 টাকা।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও। আরে আমাকে একটা দাও, আমার গালে একটা দাও, আমার গালে একটা দাও,
দাও দাও
তরমুজ মারাত্মক ফলের দাম।
দাও আমাকে একটা দাও,
বাহ
আমাকে একটা দাও, একটা দাও, একটা দাও,
জ্যাঠামশি কোথায়?
এ ছোট জ্যাঠামশাই কি নিয়ে এসছে?
আমাকে একটা দাও,
জ্যাঠামশিকে দাও একটা।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও। এসো বলো তাহলে তোমার ডিম ইলেভেন ডিম না, তোমার কি ওটা?
তরকারি হয়ে এসছে, আর মশলাও দিয়ে দিয়েছি, আর এবার নামিয়ে নেব।
এমনি একটি ও সংবাদকে তোমার কত টাকা হয়েছে? হ্যাঁ, 500।
রিং মতো থাকবে।
এর নীতি একমাত্র রিস্ক নেই।
এখন জল দাও ভাঙা
আজকে ছুটি
না, আজ ছুটি, আজ ছুটি।
দাদা ভাই। ও বাবা, হাত
নাজুক হয়েছে রে।
কখন মিলে গেছে দুটো পাঁচ।
মা খেতে বসে গেছে আগের থেকে, মা সকাল থেকে কিছু খায়নি।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ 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 দাদা, হ্যাঁ দাদা, ও দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা,
গ্লাসটা কোথায় গেল আমার ঘরে?
হ্যাঁ
হ্যাঁ
ওটা ভালো, তুমি খাও।
হ্যাঁ দাদা,
আজকে দাদাটা খুব হচ্ছে।
কেন ওর জ্যাঠারা এল তো ডাকছিল তো, ও জ্যাঠা, ও জ্যাঠা, ওটা ডেট।
ঠাকুরদার একটু ফটো তুলে নাও, ঠাকুরদার একটু ফটো তুলে নাও,
ও বাবা, ঠাকুরদার ফটো তুলছো?
মাকে একটু ফটো তুলে নাও তো, মাকে একটু ফটো তুলে নাও।
তুমি ফটো তুলতে পারছো অলিভিয়া?
নিল নে।
দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
ওরে বাবা, দাদার মুখে হাত দেয় শুধু আজকে দাদা দাদা। খাওয়া দাওয়া চলছে, আর রান্না হলো কচুরমুখী আর মৃগেল মাছ, তার সঙ্গে আছে সজনে ডাঁটা, কলা বড়ি দিয়ে শুক্তো। সবাই খাওয়া দাওয়া করতেও বসে গেছে।
বেলা কিন্তু বিশেষ হয়নি আজকে।
না আজকে 12টা বাজেনি তখন। সবাই খেতে বসে গেছে। ঐশিকার বাবা কাজে বেরোবে, বাবা মাও সকালবেলা থেকে সেভাবে কিছু খায় না, তো খেতে বসে গেছে। আর আমাদের আরেকটা ভুল হয়েছে, যেটা যে আমরা বলেছিলাম যে কালকের ঈদ, তাই তো? আর ঐশিকার ওই স্কুলে দিয়ে আসার কথা বলছিলাম, কিন্তু আমার খেয়াল ছিল না, ওই জন্য ভুলটা আবার স্বীকার করে নিলাম যে আজকেই ঈদ, আর আজকের ঐশিকার ছুটিও আছে, তার জন্য ঐশিকা আজকে ঠাকুরদা ঠাকুরমার সঙ্গে একসঙ্গে খেতে বসছে।
হ্যাঁ
আমার একটুও খেয়াল ছিল না, অনুষ্ঠানের আওয়াজ শোনা যাচ্ছিল সেটা। এখানে আজকের খুব অনুষ্ঠান হচ্ছে, এখানে আমাদের স্টেশনের কাছেই অনুষ্ঠান হচ্ছে না আজকে। আজ যে পবিত্র ঈদ, সেই ঈদের অনুষ্ঠান হচ্ছে আজ স্টেশনের ওপারে, ওই জন্য মাইকের আওয়াজটা খুব শোনা যাচ্ছিল ভালো। আর রাতের বেলায় একদম পরিষ্কার আওয়াজ আসে, খুব ভালোও লাগে শুনতে। তো বাড়ি এসে আমরা ওটা খেয়াল করছিলাম, মানে আমি যে আমি তো ভুল বললাম, তো সেটা একটু স্বীকার করে নেওয়াই ভালো। মা, মাছটা কেমন হয়েছে মা?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
মাছ তো এইটা ভালো ভালো মজে।
হ্যাঁ, বড় মাছ তো আজকে। আর মাছ আবার একটু যখন ভাজছিলাম, যখন মাছটা ভাজছিলাম তখন তেলও বার হচ্ছিল।
না কেন এখানে ফাইলিয়ে দেবো।
অলিভিয়ার খাওয়া হয়ে গেছে আগেই, একটু মাছ আর শুক্তো দিয়ে ভাত খেলো। মানে অনেকদিন পর আজকে একটু ভাত খেলো ভালোভাবে, খাই তো না সেভাবে। ও বা, মাছ কেমন হয়েছে?
মাছ খুব ভালো লাগে।
ভালো লেগেছে? বাবা আগে পুকুরে বড় করতো বড় সাইজের মাছ, আর এখন তো পুকুর আর নেই, কিনেই খাওয়া বড় সাইজের মাছ।
ও
ঝোল কমে তাই না বলো?
ঐশিকা খাও খাও, বসে থেকো না।
হ্যাঁ
ঝোল কমে।
তো খাওয়া দাওয়া তো চলছে, আর আজকের পর্বটা এখানেই সমাপ্ত করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা
অলিভিয়া টাটা
ও বাবা।
টাটা দেখতে টাটা।
টাটা।
টাটা।